গত 24 ঘন্টায় সবচেয়ে ভাইরাল খবর, যেটা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে টিভি চ্যানেল থেকে শুরু করে সব জায়গায় যেটা চলছে, সেটা হচ্ছে কলকাতার বুকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কলেজ যোগেশচন্দ্র কলেজে নাকি সরস্বতী পুজো করতে দেয়া হচ্ছে না। এবং তারপরে মামলা গেল হাইকোর্ট অবধি। হাইকোর্টের অর্ডারে পুলিশের উপস্থিতিতে সিসিটিভিতে পুরোটা রেকর্ডিং করে সরস্বতী পুজো করা হবে। আর এই তথ্যকে সামনে রেখে, এই খবরকে সামনে রেখে বিজেপি আর কিছু দালাল মিডিয়া রাস্তায় নেমে পড়েছে যে তৃণমূলের নাকি কোনো নেতা, সে সংখ্যালঘু নেতা, সে নাকি যোগেশচন্দ্র কলেজে সরস্বতী পুজো করতে দিচ্ছে না। কিন্তু সত্যি এটা না, সত্যি অনেক গভীর, আর সেটা বুঝতে হবে। যে তৃণমূলের ছাত্র নেতার নামে এত অভিযোগ, এত অভিযোগ, এত ষড়যন্ত্র, ওকে সাম্প্রদায়িক বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, ছেলেটির নাম সাব্বির আলী। ঠিক ছেলেটা সংখ্যালঘু, কিন্তু যেটা ওর ব্যাপারে মানুষ জানে না সেটা হচ্ছে যে যোগেশচন্দ্র কলেজে সাব্বির বিগত 10 বছর ধরে সরস্বতী পুজো করছে। আর যোগেশচন্দ্র কলেজে সরস্বতী পুজো আটকানোর কোনো গল্পই হয়নি। গল্পটা হয়েছে কে করবে, কারা করবে, কোথায় করবে, সরস্বতী পুজো আটকানোর কোনো গল্পই নেই। আর এই পুরো চক্রান্তের মূল পান্ডা হচ্ছে এই যোগেশচন্দ্র কলেজের প্রিন্সিপাল বা অধ্যক্ষ পঙ্কজ রায়। এবার কে পঙ্কজ রায়? পঙ্কজ রায় হচ্ছে বিজেপির নেতা, বিজেপির মুখপাত্র ছিল। আমার সাথে অনেকবার পঙ্কজ রায়ের বিতর্ক হয়েছে, ডিবেট হয়েছে এবিপি আনন্দের পর্দায়, আমার সাথে হয়েছে। অত্যন্ত সাম্প্রদায়িক একটা লোক, অত্যন্ত শয়তান গোছের একটা লোক, মিচকে শয়তান গোছের একটা লোক, পুরো এই চক্রান্তটা করে হিন্দু মুসলিম করে একটা ন্যারেটিভ তৈরি করলো বিজেপি। শুভেন্দু সেটা নিয়ে নাটক করছে, সুকান্ত মজুমদার সেটা নিয়ে নাটক করছে, শমীক ভট্টাচার্য নাটক করছে, আর বিজেপির কিছু পেটুয়া দালাল চ্যানেল আছে সেটাকে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করছে। আসলে গল্পটা সেটা নয়। গল্পটা হচ্ছে যে সাব্বির বিগত 10 বছর ধরে সরস্বতী পুজো করে আসছে যোগেশচন্দ্র কলেজে। এবছর পঙ্কজ রায়, বিজেপির নেতা পঙ্কজ রায়, বিজেপির মুখপাত্র পঙ্কজ রায়, যাকে উগ্র সাম্প্রদায়িক ভাষণ দেওয়ার জন্য বিজেপি মুখপাত্র পদ থেকে সরিয়ে দিয়েছে, মানে কতটা কমিউনাল, কতটা সাম্প্রদায়িক ভাবুন এই মালটা। আর আমি একে কোনো প্রিয় অধ্যক্ষ হতে পারে, বাট একে আমি ভালো ভাষা ব্যবহার করতে পারছি না, আমি মাল বলেই বলছি।
কারণ অধ্যক্ষ মানেই সে শিক্ষিত, সে মার্জিত নয়। এসব সাম্প্রদায়িক প্রচুর মাল বসে আছে যারা ছোট ছোট বাচ্চা পড়ুয়াদের মাথা নষ্ট করছে, যাদের মাথার মধ্যে সাম্প্রদায়িক বিষ ঢুকিয়ে দিচ্ছে। তাদের মধ্যে অন্যতম এই পঙ্কজ রায়। পঙ্কজ রায়ের যে বিজেপির লবিটা ছিল, সেই বিজেপির লবি আলাদা আরেকটা নতুন সরস্বতী পুজো করতে চেয়েছিল। সেই নিয়ে ঝামেলা, সেই নিয়ে কথা কাটাকাটি, আর সেই নিয়েই সবকিছুর উৎস। কিন্তু এটা দুটো পড়ুয়া শ্রেণী, একজন তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের আর একটা বিজেপির এবিভিপি সেল, এরা দুজনে সরস্বতী পুজো করতে চায় কলেজের ক্যাম্পাস নিয়ে। এই নিয়ে কে কোথায় কারা করবে তাই নিয়ে একটা বচসা হয়, সব কলেজেই হয়, কোনো বড় ব্যাপার নয়। কিন্তু একজন অধ্যক্ষ, তার তো নিরপেক্ষ থাকা উচিত ছিল। একটা সাম্প্রদায়িক কমিউনাল একটা অসভ্য মানুষ, সে এটাকে কি করলো, বলল তৃণমূলের নেতা সাব্বির আলী সরস্বতী পুজো বন্ধ করে দিচ্ছে। আর বিজেপি কি করলো, যেই দেখেছে নামটা সাব্বির আলী, তাই ওটাকে হিন্দু মুসলিম অ্যাঙ্গেল দিয়ে দিল। আর বিজেপির যে দালাল চ্যানেলগুলো আছে, যাদের চ্যানেলের সাংবাদিক, সঞ্চালক, ক্যামেরাম্যান, এদের টাকা আসে বিজেপির অফিস থেকে, বিজেপির ঘর থেকে, এরা এটাকে সাম্প্রদায়িক অ্যাঙ্গেল দিয়ে দিল। শুভেন্দু অধিকারী কোথায়? সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, পঙ্কজ রায়রা কোথায়? যখন সনাতন ধর্মের সবচেয়ে বড় পীঠস্থান কুম্ভ মেলায় অব্যবস্থাপনার জন্য, পরিকাঠামোর অভাবে যখন পদপিষ্ট হয়ে শয়ে শয়ে মানুষ মরে যাচ্ছে আর মৃতের সংখ্যা ধামাচাপা দেয়া হচ্ছে, বাংলার থেকে যাওয়া পুণ্যার্থীদের বডি খুঁজে পাওয়া যাচ্ছে না, ডেথ সার্টিফিকেট দেয়া হচ্ছে না, বারংবার তাঁবুতে আগুন লেগে যাচ্ছে, সাধারণ ভিআইপিদের জন্য এলাহি ব্যবস্থা, তাঁবু, বাথরুম, খাওয়া দাওয়া সবকিছু, আর সাধারণ মানুষকে আরশোলার মতো পিছে মেরে ফেলে দেওয়া হচ্ছে, তখন তো শুভেন্দু, সুকান্ত, শমীক ভট্টাচার্য এরা বলছে না দাবি এক দফা এক, যোগী খুনির পদত্যাগ। কিন্তু কলকাতায় যে ছেলেটা, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার সাব্বিরের সাথে লম্বা টেলিফোনে কথা হয়েছে, আমি ওকে বহু বছর চিনি, অত্যন্ত ভালো সাংগঠনিক ছেলে। যখন সিপিএম আমলে সব কলেজ সিপিএম এর দখলে ছিল, তখন যোগেশচন্দ্র কলেজে তৃণমূল ছাত্র পরিষদ ছিল। দক্ষ সাংগঠনিক, ভালো ছেলে, সংগঠন করা ছেলে, সবাইকে নিয়ে চলে, কখনো ধর্মের নামে বিদ্বেষ করে না। নিজে স্বয়ং সাব্বির 10 বছর ধরে সরস্বতী পুজো করছে যোগেশচন্দ্র ক্যাম্পাসে। এই নোংরামি শুভেন্দু সুকান্তর নেতৃত্বে একটা অত্যন্ত কমিউনাল পচা নোংরা একটা মানুষ পঙ্কজ রায় এই পুরো ঘটনাটাকে সাজিয়েছে, সাজিয়ে একটা বাচ্চা ছেলেকে ভিক্টিমাইজ করে হিন্দু মুসলিম খেলা খেলে সরস্বতী পুজোটাকে হাইকোর্টে পাঠিয়েছে। আর হাইকোর্ট যেহেতু কোনো ঝামেলা চায় না, বলেছে পুলিশের পর্যবেক্ষণে সরস্বতী পুজো হবে, পুরোটা ভিডিও রেকর্ডিং হবে, যদি কোনো অসুবিধা হয় আমরা দেখব। কোর্ট তো কোর্টের মতো ঠিকই করেছে।
কিন্তু আসল সত্যিটা মানুষকে জানতে হবে। সাবির কোথাও মুখ খুলছে না, সাবির কোনো মিডিয়াতেও কোনো বাইট দিচ্ছে না, ওকে সব মিডিয়া ফোন করছে। কারণ সাবির ভালো ছেলে, জেনুইন ছেলে। একটা বাচ্চা ছেলেকে শুধু ওর নামের জন্য, শুধু ওর ধর্মের জন্য ভিক্টিমাইজ করলো বিজেপি, নোংরামি করলো বিজেপি। এই বাংলার সম্প্রীতি সংহতির একমাত্র শত্রু বিজেপি। ধর্ম যার যার, উৎসব সবার। আগামীকাল আমি যে ভিডিওটা করবো সেটাই দেখবেন, আমি একটা ভিডিও করবো যেখানে মুসলিম ছেলেরা সরস্বতী পুজো করে। এটাই বাংলার সম্প্রীতি, এটাই বাংলার সংহতি, এটা কাজী নজরুলের বাংলা, এটা রবি ঠাকুরের বাংলায়। আমাদের মধ্যে কোনো ভিন্যাস নেই। কিন্তু বিজেপির মতো একটা সাম্প্রদায়িক দল, একটা নোংরা দল, যারা বাংলার সংহতি সম্প্রীতির বিরুদ্ধে, তারা পরিকল্পিতভাবে পঙ্কজ রায়ের মতো একটা অত্যন্ত সাম্প্রদায়িক অধ্যক্ষ, যাকে বিজেপির মুখপাত্র পদ থেকে বিজেপি বাদ দিয়ে দিয়েছে সাম্প্রদায়িক ভাষণ দেওয়ার জন্য, তাকে শিখণ্ডী করে একটা বাচ্চা ছেলেকে, যার শুধু দোষ হলো ওর নাম সাব্বির আলী আর ওর ধর্ম ইসলাম, ওকে ভিক্টিমাইজ করে একটা কলেজের সরস্বতী পুজোকে নিয়ে এরা রাজনীতি করলো। এতটা নিচ দল বিজেপি, এতটা নিচ বিজেপির নেতারা, ছি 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 ছি। কোনোদিন বাংলার মানুষ এদের ক্ষমা করবে না, কোনোদিন নয়। সাব্বির ঠিক, সাব্বির ভালো ছেলে, সাব্বির সরস্বতী পুজো করে, আর ও তৃণমূল কংগ্রেস করে বলে আমি বলছি না, আমি আসল সত্যিটা বলছি। আপনাদের দরকার পড়লে আপনারা যোগেশচন্দ্রতে গিয়ে যাচাই করে নেবেন। আজকে এই অবধি। আগামীকাল সরস্বতী পুজোর ভিডিও নিয়ে আসবো, যেখানে বাংলার মুসলিমরা সরস্বতী পুজো করে, আজকের থেকে নয়, বিগত 10 বছর ধরে। আপনাদের চোখটা খোলা উচিত যে বাংলার সম্প্রীতি আর সংহতি ধর্মনিরপেক্ষ বাংলায়, এখানে বিদ্বেষের কোনো জায়গা নেই। শুধু বিজেপি একটা সাম্প্রদায়িক দল যে বিষ ছড়িয়ে বেড়াচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন ভিডিওটা, মানুষের এই সত্যিটা জানা উচিত। আগামীকাল আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে সন্ধ্যে 8টার সময়। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।